আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। প্রিয় ভাই বোনেরা, আমরা এখন যেখানে আছি একটা বিখ্যাত জায়গা, খুবই স্মৃতি বিজড়িত, বাংলা সাহিত্যের সাথে স্মৃতি বিজড়িত একটা জায়গা। এটা হচ্ছে, আমরা তো অনেকেই কবি মাইকেল মধুসূদন দত্তের কপোতাক্ষ নদ কবিতাটি পড়েছি, সকলে কম বেশি স্কুল কলেজ সবাই এটা পড়েছি। এই সেই কপোতাক্ষ নদ, এই দেখেন যে পানি, বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের ঝিনাইদহ কপোতাক্ষ নদ এর সাইনবোর্ড দেওয়া আছে। আর পেছনে যে খালের মতো যে অংশটা দেখাচ্ছে, এটাই হলো কপোতাক্ষ নদ। নামও দেখি আপনাদেরকে একটু দেখাচ্ছি। যদিও নদীটা এখন আর আগের মতো নাই, নদীর এখন খালের মতো, খালে পরিণত হয়েছে। এই যে পেছনে যে অংশগুলো দেখা যাচ্ছে, কলা গাছ সহ ধান গাছ, এগুলো সবগুলো কিন্তু নদীর অংশ। তো নদীর শাসন করার অভাবে নদীর পানি শুকিয়ে গিয়েছে, পলি মাটি জমেছে, যার ফলে নদী এখন আর নদী নাই, মৃতপ্রায়। তো বর্ষাকালে কিছুটা পানি থাকলেও এটা আসলে প্রশাসন বলি আর যারই বলি না কেন, আমাদের অবহেলার কারণে, আমাদের বাংলাদেশিদের অবহেলার কারণে এই নদীগুলো এরকম মৃত হয়ে যাচ্ছে। তো এরকম বাংলাদেশের এই বিখ্যাত যে নদটা আছে, এটাও কিন্তু প্রায় হারিয়ে যাচ্ছে। আমাদের বাংলাদেশি হিসেবে আমাদের সকলের দায়িত্ব যে এই সমস্ত নদ নদীগুলো সংরক্ষণ করা এবং এর যথাযথ পানির নাব্যতা বাড়ানোর চেষ্টা করা, ড্রেজিং করে। তাহলে ইনশাআল্লাহ তাআলা এই নদীগুলো আবার আগের যৌবন ফিরে পাবে এবং এখানে প্রচুর পরিমাণ মাছের চাহিদা তৈরি পাবে। সে মাছগুলো বিলিয়ন বিলিয়ন ডলার এর রপ্তানি করা সম্ভব বাংলাদেশের চাহিদা মেটানোর পরেও। তো যারা যথাযথ কর্তৃপক্ষ আছে তাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা অবশ্যই এই ব্যাপারগুলো খেয়াল করবেন। আমরা যেহেতু নদীমাতৃক দেশ, এদেশে নদীগুলোকে বাঁচানো এবং সংরক্ষণ করা আমাদের সকল বাংলাদেশিদেরই দায়িত্ব। এই যে এটা ব্রিজ, ব্রিজের ওই পাশেও নদের অংশ আছে। ওদিকের অবস্থাও একই রকম, ওদিকেও একদম কচুরি পানাতে ভরে গিয়েছে। এই যে আমি আরেকটু দেখাই জুম করে, এখানে খালি কাদা ছাড়া আর কিছুই নাই, কোনো মাছও নাই, পানিও নাই, কিচ্ছু নাই। আর নদীগুলো অনেক মানুষের দখলে চলে গিয়েছে। যথাযথ কর্তৃপক্ষ দৃষ্টি আকর্ষণ করছে, আপনারা এই বিষয়গুলো খেয়াল করবেন। পুরো নদীর ভিউটা দেখাচ্ছি পেছন থেকে, পেছনের অংশগুলো দেখেন, এদিকে সেম অবস্থা। সবাই ভিডিওটি ভালোভাবে শেয়ার করে দেবেন যাতে সবার কাছে ভিডিওটি পৌঁছায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।